ওটা কি মাছ কত? I love Cox's Bazar লেখা। তারপর আমরা এখন কক্সবাজারে মাছ মার্কেটে, তো মেহেদির সাথে চলে আসলাম মাছ কিনতে। দেখা যাক আমরা মাছ কিনে জিতি না হারি। আসলে এখানে দাম দর করাটাও অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়।
সম্পূর্ণ অপরিচিত জায়গায়, আর আমরা অনভিজ্ঞ প্লেয়ার, বুঝতেই পারছেন আমরা বাজারে অত অভিজ্ঞ না। তারপরও চলে আসছি মাছ কিনতে। এখন মেহেদি আছে আমাদের কাছে, মূল গাইড তো মেহেদি, মেহেদি একটু এক্সপার্ট এসব কেনাকাটাতে। তো একের পর এক আমরা মাছ দেখতে থাকলাম যে কোন মাছটা নেওয়া যায়, কী মাছ নেওয়া যায়। তো আসলে আমরা নিতে আসছি হলো পোয়া মাছ। তো পোয়া মাছটা আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তবে এখানে সাগরের বিভিন্ন প্রকার মাছ আছে, বরফ দেওয়া দেখতেই পাচ্ছেন। আর দেশি মাছও আছে কিছু কিছু, যেমন ধরেন কাতল, মানে আমরা সচরাচর যেগুলো দেখি পাঙ্গাস ইত্যাদি এগুলো আছে। তো আমরা কোরাল মাছের দাম করলাম, দাম করার পরে আমাদের দামে বনল না, দেখে নেওয়া হলো না আর কি। দেখতে পাচ্ছেন এই মাছগুলোর পেট কাটা। তো দোকানদার আমাদেরকে আবল তাবল বোঝাচ্ছিল যে এই কোরালের পেটের যে মানে আমাদের গ্রামের ভাষায় যেটাকে আমরা ভোট্টা বলি বা যেটার ভেতরে বাতাস থাকে আর কি, বাতাসের থলি, সেটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য কেটে নিছে। তো এখানে দেখেন কতগুলো লইট্টা মাছ, আর এই মাছগুলো একদম জমানো। এই দোকানেও আমরা অনেকবার দাম দর করলাম, দামে পোষালো না, এই জন্য নিতে পারলাম না। তো পরবর্তীতে আমরা খুঁজতে থাকলাম যে কী মাছ নেওয়া যায়। তো এই কাকার কাছে মাছগুলো একটু ফ্রেশ কোয়ালিটি ছিল, ভালো কোয়ালিটি, কিন্তু দাম অনেক বেশি। আসলে আমরা কক্সবাজারে আছি, এর মানে এই না যে সব মাছ সাগরের, কারণ এরাও আমাদেরকে বোকা বানায়। বেশিরভাগ মাছই চাষের মাছ, অর্থাৎ পুকুরে বা বড় বড় জলাশয়ে চাষ করা মাছ। এই দেখুন, এই চিংড়ি মাছের মাথা নাই, মাথা ছাড়া চিংড়ি। তাছাড়া যতগুলো মাছ দেখছেন এখানকার বেশিরভাগ চিংড়ি হচ্ছে চাষের চিংড়ি। আর আমাদেরকে বোঝানো হচ্ছিল যে এগুলো সাগরের মাছ, সাগরের মাছ। যার কাছে যায় সেই শুধু বলে সাগরের মাছ, কিন্তু আসলে বেশিরভাগই চাষের মাছ, সাগরের মাছ খুব কম। তো যারা এই বিষয়ে অভিজ্ঞ, কেনাকাটা খুব বেশি করেন, তারা হয়তো দেখে চিনতে পারবেন। এই মাছটা আমাদের চয়েস হয়েছিল, আমরা নিতেও চাইছিলাম। তো কেজি আমাদের কাছে চাইছিল 850 টাকা কেজি, যার কারণে আবার দাম দর করে হলো না, যে জন্য নেওয়া হলো না, কারণ আমাদেরকে অনেক বাজার করতে হবে, প্রায় 50 জন মানুষের খাবারের আয়োজন করতে হবে। তো মাছ কেনার পরে আমরা চলে আসলাম হলো মুরগির বাজারে। তো এই মুরগির বাজারের পরিবেশ যে এত খারাপ সেটা বলে বোঝানো যাবে না। বিশেষ করে কক্সেস বাজারের মতন এমন একটা জায়গায়, এটা কিন্তু কক্সবাজারের একটা বড় বাজার, আর এই জায়গার পরিবেশ এত খারাপ কি বলবো, এর থেকে আমাদের দুবলাগাড়ি হাটের পরিবেশ ভালো আছে।
গাবলাই পড়বে।
এর ভেতর দিয়ে হাঁটা যাচ্ছিল না, এত দুর্গন্ধ, এত পরিবেশ খারাপ। তো দেখতেই পাচ্ছেন এখানে মুরগি লাপতেছি।
দাম কত করে ধরবে সেটাই ঠিক করলাম।
তো আমাদের প্রয়োজন হচ্ছে 2.5 কেজি, 2.5 কেজি, 5 কেজি। তো মুরগিগুলো ওয়েটে বনতেছিল না।
তারপরে এক দোকানে হঠাৎ করে হয়ে গেল, এই দোকানে দেখতে পাচ্ছেন।
কয় কেজি হচ্ছে?
এখানে আমরা দুইটা মুরগি নিলাম, প্রায় 5 কেজি, 5 কেজি পার। তো জানি না।
কক্সবাজার বাজারে এসে আমরা তো প্রায় হয়রান, পণ্য খুঁজে পাচ্ছি না কোথায় কি আছে না আছে। বড় বাজারে দুজনে ঘুরতেছি। তো এখন আমাদের লাগবে ডিম। ডিম কেনার জন্য আরো সামনে যাইতে হবে ডিমের দোকানে। কক্সবাজারে এসে আমরা বাজার করতে আসছিলাম, তো বাজার করতে এসে আমরা রাস্তায় তো গুলাই ফেলছি। বড় বাজারের রোড কোন দিক থেকে কোন দিকে গেছে আল্লাহ ভালো জানে। তো আসলে অপরিচিত জায়গায় আসলে এরকমই হয়, রাস্তা আমরা ঠিক মতো চিনি না। আর সবচাইতে বড় যে বিষয় সেটা হচ্ছে যে এখানকার গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া আমার কাছে মনে হয় প্রচন্ড বেশি। আর মামারা আজ হাসতেছে, কিন্তু ভাড়া চাই বেশি। ভাড়া আমরা পর্যটক দূরে থেকে আসছি, সেই হিসেবে একটু ভাড়া কম চাওয়ার কথা, কিন্তু তা না, মামারা আরো বেশি করে ভাড়া চায়, এটা কিন্তু ঠিক না। আসলে বেশি ভাড়া চাওয়ার কারণে কিন্তু পর্যটকরা একদিন হারিয়ে যেতে পারে।